আমি আজ প্রথম পতিতালয়ে গিয়েছিলাম। যে মেয়েটার সাথে, সেটা আমার ভালোবাসার মানুষ ছিল। হ্যাঁ, আপনারা অবাক হচ্ছেন তাই না? হ্যাঁ, আমি এই জন্যই পতিতালয়ে গিয়েছিলাম। পতিতালয়ে যাওয়ার একটাই কারণ আছে। পতিতালয়ে যাওয়ার কোনো ইচ্ছে আমার কখনোই ছিল না। ভাগ্য সেখানে আমায় টেনে নিয়ে গেছে। আর যখন শুনবেন একজন শিক্ষক পতিতালয়ে গিয়েছে, তখন আরও অবাক হবেন আপনারা। হ্যাঁ, আমি একটা কুষ্টিয়া সরকারি কলেজের শিক্ষক। তাহলে শুনেন আজকে ওখানে যাওয়ার কারণ। আমার নাম জুনাইদ, বাসা কুষ্টিয়া। আমি যখন খুব ছোট ছিলাম তখন আমার মা মারা যায়। বাবা আবার বিয়ে করে আমার যখন 2 বছর বয়স। আমার একটা বড় বোনও ছিল। আমার নতুন মা ছিল অনেক সুন্দর। আমার বুদ্ধি না হওয়া পর্যন্ত তিনি আমায় খুব ভালোভাবে মানুষ করেছেন। কিন্তু তারপরে আমার আর আমার বোনের উপর নেমে এলো এক কঠিন অত্যাচার। আমাকে বাবা স্কুল ভর্তি করে দিয়ে আসলো, কিন্তু সৎমা স্কুলে যেতে দিত না। বড় আপুকে তো সারা বাসার কাজ করিয়ে নিত। আপু খুব কষ্ট পেত। সারাদিনে আমাদের দুবেলা খাবার দেওয়া হতো, তা হলো অল্প একটু। বাবা এসব কিছুই জানতো না। বাবা পরে দোকানে যেত আর রাতে বাড়ি ফিরত। ততক্ষণে আমরা ঘুমিয়ে যেতাম। এমনও হয়েছে বাবাকে আমি এক মাস চোখে দেখিনি। বাবাও আমাদের খোঁজ খবর রাখেনি। বাবা জানতো সৎমা আমাদের অনেক ভালোবাসে। আমরা তো বাবাকে দেখতেই পেতাম না, তাহলে কিভাবে কি বলবো? আপুকে দিয়ে বাড়ির সব কাজ করাতো, যেমন সকালে উঠে গরু ছাগল গোয়াল ঘর থেকে বের করা, তারপর বাসন কাসন পরিষ্কার করা, তারপর 5 থেকে 7 জন মানুষের রান্না করা। তাও মাত্র 10 বছরের মেয়ে হয়ে আপু রান্না করতো। আপু রান্না করতে দেরি করলে খুন্তি দিয়ে সৎমা অনেক মারতো। আপু অনেক কান্না করতো। আর আমি যদি তখন আপুর কাছে যেতাম তখন আমাকে অনেক মারতো। তাই ভয়ে আমি আর যেতাম না। একটা গেরস্ত বাড়ির যত কাজ সবই আপু করতো। আমাকে দিয়ে গরু ছাগলের ঘাস কাটা, খাওয়ানো, মাঠে যাওয়া সব করিয়ে নিত। না করতে চাইলেও অনেক মারতো, আর ভাত খেতে দিত না। আপু মাছ মাংস রান্না করতো, কিন্তু আমাদের ডাল ভাত দিত, তাও অনেক অল্প, যা খেয়ে আবার 3 গ্লাস পানি খাওয়া লাগতো। সৎমার পরিবার থেকে মানুষ আসতো, অনেক ফল মিষ্টি নিয়ে আসতো। আমি শুধু চেয়ে চেয়ে দেখতাম। খুব ছোট ছিলাম তো, তাই খুব লোভ হতো। একদিন চুরি করে 2টা মিষ্টি নিয়ে আসি, আমি আর আপু খাই, কিন্তু খেয়ে আর শান্তি পাই না, কারণ সৎমা অনেক মারধর করে। তারপর থেকে মিষ্টি আর কোনো দিন খাইনি। সৎমা বাবার সামনে আমাদের সাথে অনেক ভালো ব্যবহার করত। আমি শুধু স্কুলে যেতাম পরীক্ষা দিতে, রাতে ঘুমানোর আগে পড়তাম, আর দিনে তো অনেক কাজ। এভাবে চলে গেল কিছু বছর। আমি এখন ক্লাস 9-এ পড়ি। এত বড় হয়ে গেছি, আজ পর্যন্ত কোনোদিন নতুন জামা কাপড় 5 দিনের বেশি পরতে পারিনি, কারণ সৎমা কাপড় নিয়ে নিত। আপু এত বড় হয়েছে তাও তাকে ময়লা ছেঁড়া জামা দিত। আপু প্রতিদিন রাতে আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করত। আমার 15 বছরের 10 বছরের একটাও দিন নেই যে সৎমার হাতের মার খাইনি। আমাদের উপর আরও অত্যাচার বেড়ে গিয়েছিল যখন সৎমায়ের মেয়ে হয়।
এখন তার বয়স ৮ বছর, নাম রিফা। যখন ও ছোটো ছিল খুব ভালো লাগতো বোনটাকে, তাই খালি আশেপাশে ঘুরঘুর করতাম, কোনোদিন কোলে নিতে সাহস পেতাম না। একদিন সাহস করে কোলে নিয়ে এলাম আদর করতে। বোনটাকে চুমু দিয়েছিলাম, তাই সৎমা আমার মুখে এমন জোরে মেরেছিল যে আজ পর্যন্ত আমার সামনে দাঁত উঠে নাই। এমন জোরে মারছিল, মুসলি থেকে দাঁতটা উঠে চলে গেছিল। এভাবে চলতেছিল আমাদের জীবন। রিফা আমাদের কাছে। হঠাৎ করে আপুর বিয়ে হয়ে যায় এক প্রাইমারি স্কুল শিক্ষকের সাথে। আপুর বিয়েতে আমার মতো খুশি আর কেউ হয়নি। আপুর বরটা অনেক ভালো ছিল। আপু অনেক সুন্দর ছিল বিধে পড়াশোনা না জানা মেয়েকেও বিয়ে করে। আপু শ্বশুর শাশুড়ি না, আপু মনে বাবা মা পেয়েছে। আপু সুখে আছে শুনে সৎমা অনেক কথা বলে। আপু চলে যাওয়ার পরে আমার উপর আরও অত্যাচার নেমে আসে। মেয়েদের কাজ আমাকে করতে হতো। যদি রিফা হেল্প করতে আসতো তাহলে রিফাকে বকা দিত যেন আপায় ছেলের আশেপাশে না আসে। আমাকে কেমন খাবার দিত রিফা দেখত। রিফা আমার সৎ বোন হলেও কোনোদিন আমি সৎ ভাবি নাই, আর রিফাও আমাকে আপন ভাইয়ে ভাবত। রিফা রুম দিয়ে আমার রুমে আসা যাওয়া যেত, তাই রিফা রাতেও নিজের খাবারের চেয়েও বেশি খাবার নিয়ে রাখতো। সৎমা জিজ্ঞেস করলে বলতো রাতে খিদা লাগে। তাই যখন বাবা মা ঘুমিয়ে যেত রিফা চুপি চুপি এসে আমাকে ডেকে তুলতো, আর রিফা আমাকে নিজ হাতে খাইয়ে দিত। আমি কান্না করতে করতে খেতাম। এটা প্রতি রাতে সুখের কান্না ছিল। এসএসসি পাশ করলাম, স্কুলে না গিয়েও A+ পাই। প্রতি রাতে যে ঘুমাতাম মাত্র ৩ ঘন্টা। ভাবতাম পড়াশোনা করে আমি এই বাড়ি ছেড়ে অনেক দূরে চলে যাব। আরও ২ বছর পর ইন্টার পাশ করলাম, রেজাল্টও ভালো হলো। আমি যে এত বড় হয়েছি তাও আমায় সৎমা মারত, আমি কিছুই বলতে পারতাম না। সৎমার সাথে বাবাও অত্যাচার শুরু করেছে, কারণ মা ছিল অনেক সুন্দর, আর মা হুমকি দিতে যদি তার কথা না শুনি তাহলে বাড়ি ছেড়ে চলে যাব। অত্যাচারটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই আপুর বাসায় পালিয়ে চলে যাই। আপুর বিয়ে হয়েছিল রাজশাহীতে। আপু অনেক খুশি হয়েছিল। আর যখন আপুর বাসায় পৌঁছায় তখন আপু ১০ মিনিট দূরে জড়িয়ে ধরে অনেক কান্না করতে থাকে। এমন দৃশ্য আপুর বাসায় সবাই কান্না করে দিয়েছিল। আপুর বাসায় সবাই অনেক ভালো ছিল, সবাই শিক্ষিত মানুষ। শুধু আমার আপু পড়াশোনা জানতো না, কিন্তু দুলাভাই আপুকে বাসায় বই নিয়ে এসে পড়াতো। আমার আপু এখন ইংরেজিতেও কথা বলতে পারে, আর আপুর একটা ফুটফুটে বাবুও হয়েছে। আপুর বাসা থেকে পড়াশোনা শুরু করে দিলাম এবং কষ্টের ফল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাই। আপুর বাসা থেকে মাত্র কিছু দূরের পথ। আপুর বাসায় আসার পর সৎমা আর বাবার সাথে কথা বলি নাই। মাঝে মধ্যে রিফা ফোন করতো স্কুলের ম্যাডামের ফোন থেকে। বাসায় ফোন দিয়ে কথা বলতে ভয় পেত। আপুর বাসার সবাইকে আর আমার কিউট সুইট বাগ্নিকে নিয়ে অনেক ভালোই দিন কেটে যায়। মনেই হয় না তারা আপু শ্বশুর শাশুড়ি, মনে হয় তারা আমার আপন মা বাবা। আর দুলাভাই তো অন্যরকম মানুষ, আমার কি লাগবে, কখন কি করতে হবে সব খেয়াল রাখে। একটা টিউশনি করতে চাইছিলাম, কিন্তু আপু শাশুড়ি বলছিল আমার ছেলে কোনো টিউশনি করবে না। সেদিন আমি অনেক কান্না করেছিলাম। হাজার ভাগ্য লাগে এমন ভালোবাসার মানুষ পেতে হলে। আমার দিন সুখেই যাচ্ছিল, আর পড়াশোনাও শেষ হলো আমার। কিছুদিন পর দেখি আপুর বাসায় সৎমা আর বাবা আসছে।
পরে জানতে পারি আমাকে নাকি নিতে আসছে। আমি যেতে চাইছিলাম না, রিফার আপুর কোথায় কুষ্টিয়া চলে আসি। বাসায় আসার পর সৎমা ভালো ব্যবহার করে, আমাকেও অনেক খেয়াল রাখে। আর প্রতিদিন আপুর বাড়ির সবার সাথে ফোনে কথা বলি। কিছুদিন পর বাড়ির কাছে একটা সরকারি কলেজে চাকরি পেয়ে যাই, ভালো রেজাল্ট থাকার কারণে। এভাবে যাওয়ার কিছু মাস পর একটা এতিম মেয়ের সাথে আমার সম্পর্ক হয়। সে তার বাবা মাকে ছোট কালে হারিয়েছে। তার মামার বাসায় সে মানুষ হয়। মেয়েটার নাম হলো নিদ্রা। নিদ্রা আবার অনার্স থার্ড ইয়ারে পড়ে। নিদ্রার সাথে পরিচয় হয় নিদ্রার মামার মাধ্যমে। নিদ্রার মামা আমার কলেজের শিক্ষক। নিদ্রা দেখতে শ্যামলা, কিন্তু অনেক মায়াবী ছিল। আমি দেখলে চোখ ফিরাতে পারতাম না। নিদ্রার মামা এটা বুঝতে পেরেছিল যে আমি নিদ্রাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু তিনি কিছু বলেনি। নিদ্রার সাথে আমার 1 বছরের রিলেশন হয়ে যায়। নিদ্রার মামাও নাকি বলেছে আমার সাথে নিদ্রার বিয়ে দিবে। এদিকে বাসায় আমার সৎমা কিছু বলার সাহস পেত না, কিন্তু সৎমা চাইতো যেন তার বোনের মেয়েকে আমি বিয়ে করি। কিন্তু আমি জোর করে বলতাম আমি বিয়ে করতে পারবো না। সৎমা মনে মনে অনেক রেগে যেত আর বাবাকে অনেক খারাপ কথা বলতো। নিদ্রা যখন লাস্ট ইয়ারে, তখন নিদ্রাকে একটা ছেলে অনেক বিরক্ত করতো। তাই একদিন ওই ছেলেকে আমি খুব মেরেছিলাম। ওই ছেলেটা বলে গিয়েছিল নিদ্রার কিছু খারাপ করবে, কারণ ছেলেটা ছিল একটা নেশাখোর। এভাবে কিছুদিন যাওয়ার পর নিদ্রার মামা কান্না করতে করতে আমার কাছে আসে, আর যা শুনি আমি একদমই শেষ হয়ে যাই তা শুনে। নিদ্রাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হন্যে হয়ে খুঁজেও নিদ্রাকে পাওয়া যায় না। আমি একদমই ভেঙে পড়ি। তাই আমি কিছুটা নেশা করে বাড়িতে যাই। বাড়িতে গিয়ে সৎমাকে বলা শুরু করি তার বোনের মেয়েকে বিয়ে করবে নাকি। আমি না করে দেই আর তাতে তিনি রেগে যায়। হঠাৎ করে তিনি দরজা লাগিয়ে দেয়। আমি কিছু বুঝে ওঠার আগে সৎমা তার জামা কাপড় কিছু ছিঁড়ে ফেলে আর চিৎকার করতে থাকে, আমার এত বড় সর্বনাশ কেন করলি? চিৎকার শুনে বাবা রুমে আসে আর বাবাকে অনেক মিথ্যা কথা বলে বানিয়ে আমি নাকি তাকে ভোগ করতে চেয়েছি, আরও অনেক খারাপ কথা বলে। এই কথা শুনে আমার মার কাপড় ছেঁড়া দেখে বাবাও বিশ্বাস করে নেয় আর আমাকে লাঠি দিয়ে অনেক মারে। আর এদিকে রিফা কান্না করতে করতে বলে, ভাইয়ার কোনো দোষ নেই, তাকে মেরো না। রিফাকে সৎমা জোর করে অন্য রুমে নিয়ে যায়। বাবা আমাকে মারার আর কোনো যেন শক্তিই নেই। এক পর্যায়ে বাসা থেকে বের করে দেই। তারপর অনেক কষ্টে বাসা থেকে এক বন্ধুর বাসায় যাই। যে বন্ধু জানে আমার সৎমা কেমন, তাকে সব কিছু খুলে বলি। সে বিশ্বাস করতে চায় না যে এমন মেয়ে মানুষও আছে পৃথিবীতে যে তার ছেলের সম্মান নষ্ট করে। আর এদিকে নিদ্রাকে পাওয়া যাচ্ছে না। চারদিক থেকে আমি ব্যথা পাচ্ছি, এত কষ্ট আর যেন সহ্য হচ্ছিল না। তাই বলেই ফেললাম বন্ধুকে আমি পতিতালয়ে যাব। বন্ধু অনেক বারণ করার পরেও আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম। কোথা থেকে এক দালাল এসে বলল, মামা একেবারে ইনটেক। কিছু বুঝলাম না কি বলছে। উনি বলল রাত কাটানো চলবে। আমি হ্যাঁ বলে দেই। উনি ৫,০০০ টাকা দাবি করে। আমি বলি আমার কাছে তো ৩৫০০ টাকা আছে। তাও বলছে মাত্র ২ ঘন্টার জন্য। আমি তার কথায় সব রাজি হয়ে যাচ্ছি। আমাকে একটা ঘোরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। ঘরে তো আমি অবাক, কারণ আমার সামনে কোনো পতিতা না, আমার ভালোবাসার মানুষ নিদ্রা বসে আছে। নিদ্রা আমাকে দেখে চমকে যায় আর কান্না শুরু করে দেয়। আমি বুঝতে পারি নিদ্রার সাথে কি হয়েছে, তাই নিদ্রাকে চোখের ইশারা না চেনার ভাব করতে বলি। নিদ্রার কান্না শুনে এক মহিলা রুমের ভিতর ঢুকে নিদ্রাকে বিবস্ত্র করে দেয়। আমি চোখ অন্যদিকে ঘুরিয়ে ফেলি। নিদ্রা অনেক আকুতি মিনতি করে, কিন্তু তিনি শুনে না। মহিলা বলতে শুরু করে, তোকে কি বসে থাকতে টাকা দিয়ে কিনেছি? এবার মহিলা আমাকে বলে, বাবু শুরু করুন। আমি না করে বলি, আপনার সামনে কিভাবে করি? মহিলা বলা শুরু করে, একে আমার সামনে করতে না হলে ও দেমাগ ভাঙবে না। আমি না করে তখন মহিলা বলে, বেশি তেড়ে বেড়ে করলে তোরে পুলিশে দিয়ে দিমু, তাড়াতাড়ি কাজ শুরু কর। বাপ খারাপ দেখে শক্তির বিরুদ্ধে গিয়ে নিদ্রার সাথে মহিলার পর্দার আড়ালে চলে যায়। তাছাড়া উপায় নাই যে আমাকে পুলিশে নিয়ে গেলে নিদ্রাকে আর পাবো না। নিদ্রা শুধু কান্না করেই যাচ্ছে। আমি মহিলাকে বলি, আমার তো বউ নেই আর বিয়েও করিনি, আমার এই মেয়েকে পছন্দ, আপনি কত টাকা চান এই মেয়ের জন্য? মহিলা বলল ৩ লাখ টাকা লাগবে। আমি বললাম, যদি সকালে টাকাটা দেই আর সারা রাত এই মেয়ের সাথে থাকি আমি? মহিলা বলে আরও ১০,০০০ টাকা লাগবে। আমি রাজি হয়ে যাই। সেই রাতে নিদ্রার মামাকে সব বলি, আর তিনি যেন আমার এক বন্ধুকে ১ লাখ টাকা দেই। তিনি রাতে আমার বন্ধুকে টাকা দিয়ে দেয় আর আমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে প্রায় ১০টা বেজে যায়। ৩ লাখ টাকা দিয়ে আমার ভালোবাসার মানুষটাকে ফিরিয়ে নিয়ে আসলাম। নিদ্রা সারা পথ আমার বুকে মাথা রেখে কান্না করতে করতে এসেছে। নিদ্রাকে নিয়ে গেছে আর কিভাবে সব কিছু সব আমাকে খুলে বলে। এক রিলেটিভ পুলিশ ছিল, তার মাধ্যমেও ছেলেদের জেলেও দেওয়া হয়। নিদ্রাকে দেখে নিদ্রার মামা কান্নায় ভেঙে পড়ে। অবশেষে আমার আর নিদ্রার বিয়ে হয় আপুর বাসায়। সবাই আসে আমাদের বিয়েতে। আর এদিকে রিফার কথা শুনে বাবা ভুল বুঝতে পারে আর সৎমাকে তার বাবার বাসায় পাঠিয়ে দেয় আর বলে এই বাড়িতে তার কোনো জায়গা নেই, ঠিক সময় টাকা পাঠিয়ে দিব, আমার বাসায় আসার কোনো চেষ্টা করো না। আর সৎমাও বাসায় আসেনি। বাবা আমার কাছে ভুল বুঝতে পেরে ক্ষমা চায়। আমি, নিদ্রা, রিফা আর বাবা এই নিয়েই আমাদের সুখের ভালোবাসার সংসার চলছে। আর এভাবেই কাটছে নিদ্রা জুনাইদের জীবন কাহিনী। তো ভিউয়ার্স, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। প্রতিদিন এমন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।